হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়ায় সরকারি কর্মচারীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় সরকারি কর্মচারীদের উপর হামলার ঘটনায় প্রতিবাদে আজ বুধবার ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ব্রাহ্মণবাড়িয়া কালেক্টরেট নন গেজেটেড কর্মকর্তা কর্মচারী পরিবারের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। এ সময় বক্তব্য রাখেন কালেক্টরেট নন গেজেটেড সরকারি কর্মচারী কর্মকর্তা কল্যাণ সমবায় সমিতির আহ্বায়ক এম এম জাকারিয়া আহমেদ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, গত বাইশ তারিখ শহরের আনন্দবাজারের বাঁশপট্টি লিজ বরাদ্দকৃত জায়গার পরিমাণ মাপজোখের সময় ব্যবসায়ীরা তাদের উপর হামলা করে। এই ঘটনার প্রতিবাদে দুটি মামলা দায়ের করা হয়। ঘটনার দায়ীদের গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ শেষে জেলার প্রশাসকের কাছে স্মারকলিপি দেয়া হয়। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ দিদারুল আলম জানান, ঘটনার সুষ্ঠু তদন্তে দায়ীদের বিচারের আওতায় আনা হবে। উল্লেখ্য, শহরের আনন্দবাজারের পুরাতন বাঁশবাজারটি জেলা প্রশাসন তেত্রিশ জন ব্যক্তিকে লিজ দেয়। এই নিয়ে শহর জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। এই ঘটনায় ব্যবসায়ীদের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও ধর্মঘট সহ বিভিন্ন কর্মসূচি পালন করে। এখানে লিজ বাতিল করে পণ্য লোড আনলোডের জন্য এখানে একটি ট্রাক স্ট্যান্ড দাবি করে আসছিল ব্যবসায়ীরা দীর্ঘদিন যাবৎ। তাদের এই দাবির প্রতি বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল একাত্মতা পোষণ করে। অবশেষে গত সোমবার জেলা প্রশাসন এক সভায় লিজ বাতিলের ঘোষণা দেন। Farzana Rashid Dhali, Kasba T V news desk.
আমরা সরকারের সকল বৈধ আদেশ বাস্তবায়ন করা আমাদের কাজ। সে প্রেক্ষিতে আমাদের সদর ইউনো অফিস, এসিল্যান্ড অফিস এবং সদর তহসিল অফিসের কর্মকর্তা কর্মচারীগণ আনন্দবাজারে একটা সরকারি খাস জায়গা রক্ষণাবেক্ষণের জন্য গিয়েছিলেন। সেখানে কিছু সন্ত্রাসী তাদের উপর অতর্কিত হামলা চালায়। এতে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীগণ অনেকে আহত হয়েছেন। কাছে জোর দাবি জানাচ্ছি, আসামিদেরকে দ্রুত গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
দাবি আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের একটা জোর দাবি, সরকারি কর্মচারী কর্মকর্তাদের উপর যাদের যারা হামলা করেছে তাদের দোষীর আওতায় এনে তাদেরকে শাস্তি প্রদানের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
অধীনে আমরা বিভিন্ন উপজেলায় এবং এসিল্যান্ড অফিস এবং তহসিল অফিসে আমরা কর্মরত কর্মচারী কর্মকর্তারা আপনারা লক্ষ্য করেছেন যে ইদানিং গত কয়েকদিন আগে খাস জমিকে কেন্দ্র করে এবং কর্মকর্তা কর্মচারীরা তাদের যে দায়িত্ব পালন করতে গিয়ে তারা সন্ত্রাসীদের হামলার শিকার হন এবং আমরা জেলা প্রশাসনের যে কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।